গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল 9টা। তো দেখো আমরা মা মেয়ে বসে গেছি দু কাপ চা নিয়ে খেতে। তো সকালবেলা একটু আদা দিয়ে লাল চা করেছিলাম, ওটাই খাচ্ছি, সাথে আছে বিস্কুট। তো মেয়ে কালকে এসেছে, ও দুদিনের জন্য এসেছে, দুদিন পর আবার চলে যাবে। আসলে আমার শরীরটা ভালো না, যার জন্য ও এসেছে। আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, মুখ টুক পুরো ফুলে গেছে, আর হিমোগ্লোবিন প্লেটলেটটাও কমে গেছে, রক্ত নেই শরীরে, যার জন্য মুখ পুরো সাদা হয়ে গেছে। তো শরীরটা খুব একটা ভালো না। তো এদিকে আমি চা খাচ্ছিলাম, আর ও দেখো বক বক করছে, আর আমি শুনছি, মানে বাড়িতে কি হয়েছে সব এসে বলছে। আর ও যখন আমার কাছে থাকে তখন বকতেই থাকে ননস্টপ, আর আমি ওর কথা শুনতেই থাকি। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম, তো যার জন্য আমি স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি। আর আমার এই ফ্যানটা থেকে খুব আওয়াজ হয়, তো তোমরা তো এমনি কথা শুনতে পাবে না, যার জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, চা বিস্কুটটা আমি খাবো, খেয়ে একটা দাঁতে ব্যথার ওষুধ খাবো, কারণ সারাদিনে কত কাজ পড়ে আছে, বসে থাকলে তো হবে না, কাজগুলো সারতে হবে, আর ও সমস্ত কাজ করতে পারবে না। তো দেখো রান্নাঘরে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। তো আজকের ব্রেকফাস্টটা আমি বানাইনি, ওই বানাচ্ছে। তো ওই জিদ করলো, আমার যেহেতু শরীর ভালো না। তো এখানে পাওভাজির পাউরুটি ছিল বাড়িতে, তো ওটাকেও মধ্যেখান থেকে কেটে নিয়ে বাটার লাগিয়ে নিচ্ছে একটু। তো বাটার লাগানো হয়ে গেলে ওইটা রুটি করার তাওয়াতে একটু সেঁকে নেবে। আর বাড়িতে তো কলা ছিল, তো বেশ সুন্দর করে বাটার লাগিয়েও সেঁকেছিল, খুব ভালোও লাগছিল খেতে। তো উল্টে পাল্টে নিয়েছে তাওয়াতে। আর কলা ছিল, কলাটাকে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে সুন্দর করে পাউরুটিটার সাথে আমাকে দিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে। তো এদিকে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো ও খেয়েছে আর সাথে আমিও খেলাম। এদিকে সমস্ত বাসি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। তো দেখো এদিকে ভাত চাপিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। কালকের মাছ ভাজা ছিল, তো ওটাই ঝোল করব। তো পেঁয়াজ আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম, তো ওটাই একটু ভেজে নিচ্ছি। আর আমি একা থাকলে তো সেদ্ধ ভাত খেয়ে নিতাম, কিন্তু ও আছে, ও খেতে পারবে না, তার জন্যে আমাকে রান্না করতে হচ্ছে। তো মাছের ঝোল করব। দেখো এখানে ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সমস্ত কিছু নিয়েছি, একটু জলে গুলে দেবো। আর এখানে আছে মাছ ভাজা, আর আম কেটে রেখেছি, আম ছিল বাড়িতে, তো এটা দিয়ে আমি একটু টক বানাবো। তো দেখো এদিকে ঝোল তো ফুটে গেছে। তো আজকে আমি মাছের ঝোলটায় গরম মশলা দেবো, অনেক দিন দিইনি, তো ভাবছি আজকে একটু দিই কেমন লাগে খেতে। তো বিশ্বাস করো ঝোলটা দারুণ হয়েছিল, আমি তো খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি, খুব টেস্টি হয়েছিল। তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে হাঁড়িতে আছে ভাত, আর এখানে মাছের ঝোল করেছি। তো মাছের ঝোলটা একটু শুকনো শুকনো করেই করলাম। আর বাড়িতে একটা ছোট্ট মতন খেরো ছিল, তো খেরো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি। আর এখানে আমের টকটা করেছি, সর্ষে দিয়েছি। এখানে ফার্স্ট টাইম করেছি, আমি ভয় পাচ্ছিলাম কেমন লাগবে খেতে, কিন্তু বিশ্বাস করো খেতে দারুণ হয়েছিল।
আমার খুব ইচ্ছা ছিল যে বড় বড় নখ রাখবো, নেল পলিশ পরবো, পাল্টে পাল্টে সব রকম কালারের নেল পলিশ পরবো, কিন্তু সেটা আমার আর কোনোদিনও হলো না। এত ছোট ছোট নখ আমার, আর ভেঙে যায় কেন জানি না, যখনই জল লাগে বা কোনো কাজ করি না, নেলগুলো থাকে না, ভেঙে যায়। এখন বাজে রাত 12:30। তো মোবাইলে একটা কাজ করছিলাম বলে আমরা এতক্ষণ জেগেছিলাম মা মেয়ে দুজনাই, কিন্তু এখন অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে।